2026-এ শুধু যে পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট তা নয় কিন্তু বন্ধু, 2026-এ দক্ষিণ ভারতের কেরালা এবং তামিলনাড়ুতেও বিধানসভা ভোট আছে এবং এই দুটো রাজ্যকেও কিন্তু পশ্চিমবঙ্গের পাশাপাশি পাখির চোখ করেছে ভারতীয় জনতা পার্টি। কারণ এখনো পর্যন্ত বিশেষ করে তামিলনাড়ুতে সেভাবে দাগ কাটতে পারেনি। যদিও বিজেপি তামিলনাড়ুর বুকে নিজেদের উপস্থিতি কিন্তু 2024-এ পরিষ্কার বুঝিয়ে দিয়েছে। পাশাপাশি কেরালাতে গত 2024-এ এই যে লোকসভা গেল, এই 2024-এর লোকসভা নির্বাচনে দক্ষিণ ভারতে যে সুপার ডুপার এন্ট্রি নিয়েছে বিজেপি, তার প্রথম নিদর্শন হিসাবে দক্ষিণ ভারতের কেরালায়, যেখানে কোনোদিন ভারতবর্ষের মানুষ, ইন্ডিজোটের কোনো দল, কেরালার মানুষ বা বিজেপি নিজেও ভাবেনি, অথচ এই অসম্ভবকে খুব সহজেই কেরালার হিন্দু সনাতনী মানুষেরা সম্ভব করে তুললেন। বিজেপি কেরালার ত্রিশূর কেন্দ্র থেকে এবার 2024 লোকসভা কেন্দ্রে তার প্রার্থীকে জিতিয়ে কেরালা বিজেপি লোকসভায় পাঠালো। তার নাম হচ্ছে সুরেশ গোপী। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন এই মুহূর্তে বিধাননগর বার্তা, আর আমি শ্রী সুব্রত ভট্টাচার্য আপনাদের সঙ্গে রয়েছি আজকে বিশেষ একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। চারিদিকে যখন নানা রকম বিষয় নিয়ে আলোচনা, তখন খুব সন্তর্পণে বিজেপি কিভাবে দক্ষিণ ভারত জয় করতে চলেছে এবং কিভাবে পশ্চিমবঙ্গের পাশাপাশি কেরালা এবং তামিলনাড়ুকেও পাখির চোখ করে রেখেছে, আজকে তা বলবো আমি আমার এই ভিডিওতে, এই প্রতিবেদনে। প্রিয় দর্শক বন্ধু, যদি আমার প্রতিবেদন আপনাদের ভালো লাগে তাহলে এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সমস্ত রাষ্ট্রবাদী, সনাতনী, দেশপ্রেমিক সমস্ত মানুষকে শেয়ার করে দিন এবং অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্ট করে জানান।
আর ঠিক রাত 10টায়, 10টা থেকে 10:30টার মধ্যে, ঠিক রাত 10টা থেকে 10:30টার মধ্যে আমি শ্রী সুব্রত ভট্টাচার্য বিধাননগর বার্তার লাইভ প্রতিবেদনে, অবশ্যই ইউটিউবের লাইভ প্রতিবেদনে বিধাননগর বার্তার আমি প্রতিদিন হাজির থাকি খবরের ব্যাখ্যা, বিশ্লেষণ, পর্যবেক্ষণ ইত্যাদি নিয়ে, গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ নিউজ নিয়ে। তো আপনাদের সহযোগিতা এবং আপনাদের সংযুক্তির আবেদন রাখি। তো প্রিয় দর্শক বন্ধু, এই মুহূর্তে যে বিষয়টি আপনাদের সামনে আলোচনা করছি সেটা হচ্ছে যে অনেকেই বলছেন 2026-এ পশ্চিমবঙ্গকে পাখির চোখ করেছে ভারতীয় জনতা পার্টি বিজেপি। কারণ বিজেপি, এটা একথা সত্য, বিজেপির একটি নীতি আছে, পূর্বে তাকাও, লুক ইস্ট, অর্থাৎ পূর্বের সমস্ত রাজ্যগুলোতে বিজেপি তাদের উপস্থিতি পরিষ্কার করতে চায়। একমাত্র পশ্চিমবঙ্গ ছাড়া আর ঝাড়খণ্ড ছাড়া, ঝাড়খণ্ড বাদ দিন, সেখানে বিজেপির সরকার ছিল একবার, ঝাড়খণ্ডে বিজেপির উপস্থিতি আছে। এখন হয়তো হেমন্ত সোরেন মুখ্যমন্ত্রী হয়েছেন, কি প্রধান বিরোধী দল সেখানে বিজেপি, কিন্তু বিজেপি সেখানে সরকার গঠন করেছে, 5 বছর বিজেপি সরকার চালিয়েছে ঝাড়খণ্ডে। এবারও বিজেপি সেখানে আসার কথা ছিল, যাই হোক সেখানে এবার বিরোধী দলের ভূমিকায় অবতীর্ণ হয়েছে বিজেপি ঝাড়খণ্ডে। খুব বাঁচা বেঁচে গেছে হেমন্ত সোরেন, কারণ এবারেও সমীক্ষা যা বলছিল এবং যেভাবে বিজেপি সেখানে প্রচার করেছে এবং যেভাবে হেমন্ত সোরেনের দুর্নীতি বেরিয়ে এসেছে, তাতে ঝাড়খণ্ডে বিজেপিরই আসার কথা ছিল। যাই হোক, তাতে দুঃখ নেই, কারণ ইতিমধ্যে বিজেপি ঝাড়খণ্ডে কিন্তু নিজেদের নোঙর ফেলেছে। কারণ বিজেপি ঝাড়খণ্ডে 5 বছর তাদের সরকার চালিয়েছে। তারপরে 2019-এ সম্ভবত এই হেমন্ত সোরেন মুখ্যমন্ত্রী হয়, এই ঝাড়খণ্ড মুক্তি মোর্চা সরকারে আসে। এবার আবার তারা জিতেছে, খুব মানে টাফ ফাইটে জিতেছে তারা। একটা ছোট রাজ্য, আমি সেখানে বিজেপির যথেষ্ট উপস্থিতি আছে। ইতিমধ্যে সেখানে একবার সরকার 5 বছরের জন্য বিজেপি গঠন করেছিল 2014 থেকে 2019 খুব সম্ভবত। তো সেই জন্য ঝাড়খণ্ডে বিজেপি আসা নিয়ে আর কোনো নতুন প্রশ্ন নেই, কারণ বিজেপি সেখানে একবার সরকার চালিয়েছে, সরকার এসেছিল, আর এখন বিরোধী দল হিসাবে সেখানে তাদের উপস্থিতি রেখেছে। কিন্তু প্রশ্ন হলো, পশ্চিমবঙ্গ বিরোধী দল হিসাবে বিজেপি রয়েছে 2021 থেকে, কিন্তু আজও পর্যন্ত বিজেপি কিন্তু পশ্চিমবঙ্গে সরকারে আসতে পারেনি। 2019-এ লোকসভায় 19টি আসন পেয়েছে, এই 18টি আসন পেয়েছে 2019-এ। তারপরে আস্তে আস্তে করে আরে বহরে সবকিছুতেই বিজেপি বড় হয়েছে, সংগঠন বড় হয়েছে, জনসমর্থন জনভিত্তি বেড়েছে, প্রায় 40% মতো বিজেপির ভোট ব্যাংক তৈরি হয়েছে, 2 কোটি 35 লক্ষ ভোটার বিজেপির তৈরি করতে পেরেছে পশ্চিমবঙ্গের বুকে। কিন্তু এই জায়গাতে দাঁড়িয়েও পশ্চিমবঙ্গে কিন্তু বিজেপি এখনো ক্ষমতায় আসতে পারেনি, একবারও না, একদিনের জন্যও না। লোকসভায় এবার 12টি আসন পেয়েছে, তো সে ঠিক আছে, কিন্তু বিধানসভায় কিন্তু বিজেপি এখনো পর্যন্ত ক্ষমতায় আসতে পারেনি। আর পশ্চিমবঙ্গের একটা রীতি আছে, যদি কোনো দল ক্ষমতায় আসে তাহলে পশ্চিমবঙ্গের মানুষ সবাইকে, সব দলকে সুযোগ দিয়েছে, কংগ্রেসকে দিয়েছে, তৃণমূলকে দিয়েছে, সিপিএমকে দিয়েছে, সিপিএমকে 34 বছর, কংগ্রেসকে 27 বছর, তৃণমূলকে 15 বছর হতে গেল সুযোগ দিয়েছে। কিন্তু বিজেপি এখনো পশ্চিমবঙ্গের টেস্টেড নয় এবং পশ্চিমবঙ্গে এখনো বিজেপিকে মানুষ আনেনি। হিন্দু সনাতনীরা চেষ্টা করেছেন 2021-এ, কিন্তু 39.13% এসে দাঁড়িয়ে গেছে। সেই পার্সেন্টেজটা এখন একটু বেড়েছে, প্রায় 40% কাছাকাছি। এবার 2024-এর যে লোকসভা ভোট হয়েছে, সেই লোকসভা ওয়ারি ভোটের যে পরিসংখ্যান, যে বিধানসভা ওয়ারি তার যে রেজাল্ট, তাতে জানা যাচ্ছে, এবং পূর্ব মেদিনীপুরে প্রায় 46% ভোট বিজেপি পেয়েছে এবার 2024-এ পূর্ব মেদিনীপুরে প্রায় 46% ভোট পেয়েছে, আর সারা রাজ্যে প্রায় 40% কাছাকাছি, একটু কম, প্রায় 40% কাছাকাছি। বিজেপিকে সরকারে আসতে গেলে এখন 5%, অনেকে 3-4 বলছেন, কিন্তু পরিষ্কার কথা ভাই, বিজেপিকে 5% ভোট আর বাড়াতে হবে। বিজেপি যদি আর 5% ভোট বাড়াতে পারে, সেটা যেভাবেই হোক, ভুতুড়ে ভোটার তাড়িয়ে হোক, ভুয়ো ভোটার বাদ দিয়ে হোক, বা এবং তার সাথে হিন্দু সনাতনীদের জাগ্রত করে তাদের ভোট বাড়িয়ে হোক, যেভাবেই হোক 5% ভোট বিজেপিকে বাড়াতে হবে, তাহলে কিন্তু 2026-এ বিজেপির ক্ষমতায় আসা নিশ্চিত। তো এই জায়গায় দাঁড়িয়ে বিজেপি কেন্দ্রীয় নেতৃত্বর পাখির চোখ যে পশ্চিমবঙ্গ, এটা নিয়ে বলার কোনো অপেক্ষা রাখে না। 2021-এ তারা চেষ্টা করেছিল, সেটা হয়নি। তো এবার কিন্তু হার্ড অ্যান্ড সোল চেষ্টা তারা করবে, কেন্দ্রীয় নেতৃত্ব চেষ্টা করবে এবং রাজ্য নেতৃত্ব অবশ্যই করবে। যদি এখনো রাজ্যের সভাপতি নির্বাচিত হয়নি, জেলা সভাপতি নির্বাচিত হয়নি এবং রাজ্যের সংগঠনও সেভাবে সাজানো হয়নি, বুথগুলো সাজানো হয়নি, বাকি আছে, এগুলোকে যত দ্রুত সম্ভব পশ্চিমবঙ্গে সেরে ফেলতে হবে। কারণ ইতিমধ্যে তৃণমূল কিন্তু নেমে পড়েছে মাঠে ময়দানে, তাদের সংগঠন, বুথ, তাদের ভোটার যারা, তাদের ভোটাররা যাতে ঠিকঠাক আছে কিনা সেগুলো দেখতে শুরু করে দিয়েছে।
আসলে ভুয়ো ভোটার নামে যেটা বলছি যে ভুয়ো ভোটার বের করে, ভুয়ো ভোটার পশ্চিমবঙ্গে কারা বের করে? বরাবর দেখা গেছে যারা সরকারে থাকে তারাই ভুয়ো ভোটার তৈরি করে বা ভুতুড়ে ভোটার তৈরি করে। যাই হোক, বিরোধীরা কোনোদিনই পারেনি, যে যখন বিরোধী থেকেছে, যে যখন বিরোধী থেকেছে তাদের কখনো ভুয়ো বা ভুতুড়ে ভোটার ছিল না। যারা ক্ষমতায় আসীন থাকে পশ্চিমবঙ্গে তাদেরই ভুয়ো আর ভুতুড়ে ভোটারের প্রয়োজন হয়। তো দর্শক বন্ধু, সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্যে যে দলের সরকার চলছে রাজ্যে, তারা কিন্তু ইতিমধ্যে নেমে পড়েছে রণে, ইতিমধ্যে রণে নেমে পড়েছে। তারা তাদের সংগঠন, তারা তাদের বুথ নিয়ে তাদের কিন্তু কি করা উচিত, কি করতে হবে সেই লড়াইতে ময়দানে নেমে পড়েছে। কিন্তু বিজেপি এখনো সাংগঠনিকভাবে তার শক্তিকে এখনো বৃদ্ধি করতে পারেনি, সেভাবে এখনো সংগঠনকে সাজাতে পারেনি, কারণ এখনো রাজ্য সভাপতি, জেলা সভাপতি কিছুই এখনো ডিক্লেয়ার হয়নি এবং সেভাবে বুথ এবং বুথ তো তৈরি হয়নি, সংগঠনও তৈরি হয়নি। এগুলোর দিকে অতি দ্রুত নজর দিয়ে এগুলোকে অতি দ্রুত নিষ্পত্তি করে বিজেপিকে কিন্তু মাঠে ময়দানে নামতে হবে। যদিও বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী তিনি কিন্তু তার লড়াই চালিয়ে যাচ্ছেন, কি বিধানসভার ভেতরে কি বিধানসভার বাইরে। এই ওয়ান মানে এই একজনই অনলি অ্যান্ড ওয়ান ম্যান, এই শুভেন্দু অধিকারী, এই বর্তমানে পশ্চিমবঙ্গের হিন্দু সনাতনীদের, শুধু বাঙালি নয়, বাঙালি অবাঙালি সমস্ত, বাঙালি অবাঙালি নির্বিশেষে সমস্ত হিন্দু সনাতনীদের এই মুহূর্তে হৃদয় সম্রাট নয়নের মণি এখন শুভেন্দু অধিকারী, যিনি বলেছেন যে হামারা সাথ হাম উনকে সাথ। তো যাই হোক দর্শক বন্ধু, এই ঘটনা আপনারা জানেন। তো পশ্চিমবঙ্গ পাখির চোখ এবার 2026, আমার তো মনে হয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2001-এ বোধহয় সম্ভবত বলেছিলেন, যদি ভুল হয় আপনারা বলবেন দর্শক বন্ধু, 2001-এ সম্ভবত বলেছিলেন বামফ্রন্টের মৃত্যু ঘন্টা বাজিয়ে ধর্মতলায় যে এবার নয় নেভার। তো আমারও মনে হয় বিজেপির এবার এই মন্ত্র নিয়ে নামা উচিত 2026-এ, এবার নয় নেভার। কেন বললাম? যারা বিজেপি কার্যকর্তা, যারা বিজেপি কর্মী, যারা বুথ সভাপতি, বুথ দেখভাল করেন বা বিজেপির কার্যকর্তা, সমর্থক, কর্মীবৃন্দ, তারা প্রত্যেকেই বুঝতে পারছেন আমি কেন বললাম যে হয় এবার নয় নেভার। তো এবার ভীষণ প্রয়োজন। তো এর পাশাপাশি দর্শক বন্ধু, আমি আরো একটি বক্তব্য বলবো, সেটি হচ্ছে দক্ষিণ ভারতে কিন্তু ক্রমশ বৃদ্ধি পাচ্ছে বিজেপি। হ্যাঁ, দক্ষিণ ভারতে ক্রমশ বৃদ্ধি পাচ্ছে বিজেপি, ক্রমশ বড় হচ্ছে বিজেপি। এবং বলতে পারেন দক্ষিণ ভারতের দুটি রাজ্য যেখানে বিজেপি নেই, কর্ণাটকে বিজেপি উপস্থিতি আছে, কর্ণাটকে বিজেপি সরকার চালিয়েছে। এই মুহূর্তে কর্ণাটকে কংগ্রেস আর বিজেপি ছাড়া অন্য কোনো দল নেই। এবার কংগ্রেস প্রচুর ভর্তুকি, গালভরা প্রতিশ্রুতি এবং যেগুলো অনেক অনেক প্রতিশ্রুতি মিথ্যে বলে প্রমাণিত হচ্ছে, এখন দিতে পারছে না কংগ্রেস সরকার কর্ণাটকে। এই মিথ্যে প্রতিশ্রুতি যারা ইসলাম ধর্মের লোক তাদের ফ্রিতে আনাজ দেবে, হ্যাঁ, তারপরে তাদেরকে যারা ইসলাম ধর্মের লোক, হিন্দু সনাতনীদের নয়, যারা ইসলাম ধর্মের লোক তাদের কুটির শিল্প বা ব্যবসা করার জন্য টাকা দেবে, ঋণ দেবে, সুদ ছাড়া ঋণ দেবে ইত্যাদি বিভিন্ন রকম গালভরা প্রতিশ্রুতি দিয়ে কংগ্রেস মাসে 5,000 টাকা করে দেবে টেবে ইত্যাদি প্রতিশ্রুতি দিয়ে কংগ্রেস ক্ষমতা এসেছে কর্ণাটকে। কিন্তু এসে ভারেমা ভবানী কংগ্রেস এখন কিছুই দিতে পারছে না। যদি ওই কর্ণাটকে বিজেপির উপস্থিতি অনেক আগে থেকেই বিজেপি দেখিয়েছে, কারণ কর্ণাটকে এর আগে, এখন বর্তমান কংগ্রেস সরকার চলছে, এর আগে কর্ণাটকে বিজেপি সরকার চলছিল, আপনারা জানেন ইদিউরাপ্পার সরকার কর্ণাটকে। ফলে কর্ণাটকে বিজেপি আছে, এই মুহূর্তে কর্ণাটকে বিজেপি বিরোধী দলনেতার ভূমিকা পালন করছে এবং তার আগে কর্ণাটকে বিজেপি সরকার চালিয়েছে। ওখানে একবার বিজেপি আসে, একবার কংগ্রেস আসে। ঠিক যেভাবে কেরালায় একবার কংগ্রেস আসে, একবার সিপিএম আসে, একবার এলডিএফ, একবার ইউডিএফ, তেমনি কর্ণাটকেও একবার বিজেপি, একবার কংগ্রেস। এখন যেমন কংগ্রেস এসেছে, এখন কংগ্রেস সরকার চলছে, ঠিক এর আগের বারে বিজেপি সরকার ছিল, বিজেপি 5 বছর সরকার চালিয়েছে সেখানে। তো কর্ণাটক নিয়ে বলার কিছু নেই, সেখানে বিজেপি আছে এবং সেখানে বিজেপি সরকার চালিয়েছে, আর এখন বিরোধী দলনেতার বিরোধী দলের ভূমিকা পালন করছে। রইল গিয়ে অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশে কিন্তু এনডিএ সরকার চলছে, অর্থাৎ চন্দ্রবাবু নাইডু মুখ্যমন্ত্রী হয়েছেন এবং বিজেপির বেশ কিছু এমএলএ আছে সেখানে। চন্দ্রবাবু নাইডু এবং তেলুগু দেশম পার্টি টিডিপি এবং বিজেপি মিলে সেখানে কিন্তু সরকার চালাচ্ছে। এবার রইল গিয়ে তেলেঙ্গানা। তেলেঙ্গানাতে কিন্তু বিজেপি তাদের উপস্থিতি পরিষ্কার প্রমাণ করেছে, কারণ প্রায় নটি এমএলএ আছে তেলেঙ্গানায়। তেলেঙ্গানায় নটি, ছোট্ট একটি রাজ্য তেলেঙ্গানা, যেটি অন্ধ্রপ্রদেশ থেকে ভাগ হয়েছে। এই তেলেঙ্গানায় 9টি এমএলএ কে জিতিয়েছে এই গত বিধানসভাতে বিজেপি, এবং গত বিধানসভায় বিজেপি যথেষ্ট ভালো ফল করেছে এবং সেখানে অনেক জায়গায় বিজেপির দ্বিতীয় স্থান হয়েছে তেলেঙ্গানায়। তো তেলেঙ্গানায় বিজেপি তার উপস্থিতি, বিজেপি তার ক্ষমতা শক্তি দেখিয়েছে এবং অনেকেই বলছিলেন এবার তেলেঙ্গানাতে হয়তো জোট করে সরকারেও আসতে পারে বিজেপি। সরকারে আসতে না পারলেও কংগ্রেস এসছে সেখানে, কিন্তু বিজেপি কিন্তু সেখানে একটা বিরাট বড় শক্তিশালী দল হিসাবে উঠে এসেছে, যাদের 9টা এমএলএ আছে সেখানে। তো আমি কোন দুটো দক্ষিণ ভারতের বড় দুটো রাজ্য এবং খুব গুরুত্বপূর্ণ দুটো রাজ্যের কথা বলছি। এক নম্বর হচ্ছে তামিলনাড়ু আর দু নম্বর হচ্ছে কেরালা। আমি প্রথমে কেরালার কথা বলি, তারপর তামিলনাড়ুর কথা বলবো। দর্শক বন্ধু, কেরালাতে ইতিমধ্যে কিন্তু জয়ের প্রতীক উড়িয়ে দিয়েছে এই বিজেপি। তাদের গেরুয়া পতাকা, গেরুয়া ধ্বজ, গেরুয়া নিশান কিন্তু গেরুয়া নিশান উড়িয়ে দিয়েছে। ইতিমধ্যেই এই কেরালার যে 2024-এ লোকসভা হলো, এই লোকসভা নির্বাচনে 2024-এ ত্রিশূর লোকসভা কেন্দ্রে গেরুয়া ঝড় তুলেছিল বিজেপি 2024-এ। এই যে লোকসভা গেল, গেরুয়া ঝড় তুলেছে বিজেপি এই ত্রিশূর লোকসভা কেন্দ্রে, যা অবাক করে দিয়েছে কেরালার মুখ্যমন্ত্রী বিজয়ন অবাক হয়েছেন, রাহুল গান্ধী অবাক হয়েছে, ইন্ডি জোটের অনেক দল অবাক হয়েছে, বিজেপি নিজেও অবাক হয়েছে। কিন্তু মানে অত্যন্ত ভালো রেজাল্ট করেছে কেরালায় বিজেপি। এবং কেরালাতে বিজেপির কিভাবে তাদের শক্তি, ক্ষমতা, সাংগঠনিক শক্তি এবং ক্ষমতা বৃদ্ধি করেছে তা বলবো দর্শক বন্ধু, আপনাদের সঙ্গে থাকুন, স্কিপ করবেন না। দর্শক বন্ধু, এবার 2024 লোকসভায় ভারতীয় জনতা পার্টি কেরালাতে 11টি বিধানসভা কেন্দ্রে তারা জিতে আছে। 11টি বিধানসভা কেন্দ্রে কেরালায় জিতে আছে বিজেপি, মানে প্রথম স্থানে রয়েছে, বলতে পারেন। বা 11টি বিধানসভা কেন্দ্রে তারা কেরালায় কংগ্রেসকে এবং সিপিএম কে হারিয়ে, অর্থাৎ কেরালায় ইউডিএফ এবং এলডিএফ কে হারিয়ে বিজেপি কেরালার 11টি বিধানসভায় তারা এগিয়ে রয়েছে। আগামী দিনে 11টি বিধানসভায় তারা পদ্ম ফোটাবে, এটা নিশ্চিত। কারণ 11টি বিধানসভায় এবার 2024-এই কেরালার সাধারণ মানুষ, কেরালার হিন্দু সনাতনীরা পদ্ম ফুটিয়ে দিয়েছেন ইতিমধ্যে 11টা বিধানসভায়। এই 11টা বিধানসভায় কেরালায় কিন্তু বিজেপি এগিয়ে আছে। শুধু এগিয়ে নয়, বিজেপি কংগ্রেস এবং সিপিএম, ইউডিএফ ও এলডিএফ কে হারিয়ে প্রথম স্থানে থেকে তারা এগিয়ে রয়েছেন, পদ্ম ফুটিয়েছেন তারা। এবং এই মুহূর্তে বিজেপির এই যে 2024-এ প্রায় 20% মতো লোকসভায় ভোট শতাংশ, 20%, যেটা 2019-এ ছিল 15.64%, 15.64%, 15.64% ছিল 2019-এ কেরালাতে বিজেপি, মানে প্রায় 16% ছিল। সেখানে 2024-এ বিজেপি তাদের ভোট শতাংশ 4% বৃদ্ধি করেছে। এটা কিন্তু কোনো মেনস্ট্রিম মিডিয়া বলছে না, এটা অনেক ইউটিউব চ্যানেলও কিন্তু প্রতিবেদন করেনি। দর্শক বন্ধু, আপনাদের এবার জানাচ্ছি যে বিজেপি তাদের পাখির চোখ শুধু পশ্চিমবঙ্গ নয়, কেরালা এবং তামিলনাড়ুকেও রেখেছে। এই তিনটে রাজ্যে, পশ্চিমবঙ্গ, কেরালা এবং তামিলনাড়ুতে বিজেপি কিন্তু তার শক্তিশালী সংগঠন গড়ে তুলতে চাইছে, তার শক্তি দেখাতে চাইছে এবং সেখানে বিজেপি কিন্তু আরে বহরে বেড়ে উঠেছে এবং বিজেপি কিন্তু সেখানে পরিষ্কার তার শক্তি, তার উপস্থিতি প্রদর্শন করে চলেছে।
এবং এই মুহূর্তে যখন আপনাদের সামনে প্রতিবেদন করছি দর্শক বন্ধু, লাস্ট পাওয়া ইনফরমেশন এবং তথ্য আপনাদের সামনে তুলে ধরছি, অত্যন্ত ইনফরমেটিভ। এই প্রতিবেদনটি স্কিপ না করে আপনারা দেখুন যে আমি যে তথ্যটি দিচ্ছি, এটা এই তথ্য অনুযায়ী ইলেকশন কমিশনের ইসিআই, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তথ্য অনুযায়ী 2019 সালে কেরালাতে বিজেপি ভোট পেয়েছিল 15.64%, অর্থাৎ প্রায় 16 শতাংশের কাছাকাছি। এবার বিজেপি ভোট পেয়েছে 19.23%, অর্থাৎ প্রায় 20 শতাংশের কাছাকাছি, অর্থাৎ 4% বৃদ্ধি করেছে। পরিষ্কার বুঝতে পারছেন? এবার আসি তামিলনাড়ুর কথায়। তামিলনাড়ুতে বিজেপি কিন্তু এবছর তাদের লোকসভায়, এবছর যে 2024 লোকসভা হলো, সেখানে বিজেপি ভোট পেয়েছে, আপনারা কি জানেন তাদের ভোট পার্সেন্টেজ? 19%, প্রায় 19% ভোট পেয়েছে বিজেপি এবার তামিলনাড়ুতে। আর যে দুটো প্রধান দল এআইডিএমকে এবং ডিএমকে, বিশেষ করে ডিএমকে এখন সরকার চালাচ্ছে এম কে স্ট্যালিন, তারা কিন্তু রীতিমতো ভয় পেয়ে যাচ্ছে, কারণ এম কে স্ট্যালিনের বোধহয় এখন 47% ভোট পেয়ে সরকার এসেছিল। 2024-এ সেই 4% কমে 43% তাদের ভোট শতাংশ। আর যেভাবে প্রতিষ্ঠান বিরোধী হাওয়া চলছে তামিলনাড়ুতে, স্ট্যালিন বিরোধী হাওয়া চলছে, কারণ তামিলনাড়ুতেও কিন্তু একইভাবে হয়, একবার ডিএমকে আসে, একবার এআইডিএমকে আসে। এআইডিএমকে নেত্রী ছিলেন জয়ললিতা, তিনি মারা গেছেন, এখন তিনি নেই, কিন্তু এআইডিএমকে এবং ডিএমকে এই দুটি দলই কিন্তু 5 বছর পর পর ক্ষমতায় আসে। তো ডিএমকে এম কে স্ট্যালিন করুণানিধির ছেলে এখন মুখ্যমন্ত্রী, এবার কিন্তু 4% ভোট তাদের কমেছে লোকসভায়, যেটা গত বিধানসভায় তাদের 47 ছিল, সেটা কমে 43 হয়েছে। এবং 2026-এ কিন্তু এই কেরালা এবং তামিলনাড়ু এই দুটো রাজ্যেও বিধানসভা ভোট, তাই এই দুটো রাজ্যের দিকেও কিন্তু সমান গুরুত্ব এবং সমানভাবে টার্গেট করে রেখেছে বিজেপি, তাদের পাখির চোখ হয়েছে। তাই তামিলনাড়ুতে বিজেপি কিন্তু 19%-এ দাঁড়িয়েছে। আর এই মুহূর্তে ডিএমকে করুণানিধির ছেলে এম কে স্টালিন ভাষা নিয়ে বিরাট একটা হইচই করছেন। আসলে এগুলো কিছুই না, একটা আইওয়াস। বিজেপি যে আরে বহরে বেড়ে চলেছে, শক্তিশালী হচ্ছে তামিলনাড়ুতে ক্রমশ। এবং ক্রমশ আপনারা কিছুদিন আগে দেখেছেন যে তামিলনাড়ুর একজন বড় মেগাস্টার, যিনি হিন্দি সিনেমাও করেছেন, তামিল তেলুগু ছবি করেছেন, রজনীকান্ত, তিনি এসে যোগী আদিত্যনাথের সাথে দেখা করে যোগী আদিত্যনাথকে প্রণাম করে আশীর্বাদ নিয়েছিলেন।
এবং তারপরে কিন্তু দেখা যাচ্ছে যে তামিলনাড়ুতে প্রায় 20% কাছাকাছি ভোট ইতিমধ্যে আদায় করে ফেলেছে বিজেপি, হিন্দু সনাতনীদের এক করে ফেলেছে, প্রায় 19% ভোটারকে এক জায়গায় করে ফেলেছে। যদি আর 10% ভোটারকে এইভাবে তামিলনাড়ুতে বিজেপি এক করতে পারে, তাহলে কিন্তু বিজেপি জোট করে আগামী দিন তামিলনাড়ুতেও সরকার গড়বে না, এই কথা জোর করে ডিএমকেও বলতে পারবে না। তাই আগামী দিন তামিলনাড়ু এবং কেরালায় বিজেপির কিন্তু পরিষ্কার লক্ষ্য রয়েছে। এখন বিজেপির যে শক্তিশালী উপস্থিতি, সেটা ভালো করে বুঝতে পারছেন এম কে স্টালিন, কারণ এখনই তার বিরুদ্ধে প্রচুর দুর্নীতির অভিযোগ উঠেছে। কিছুদিন আগে এই তামিলনাড়ুর এই ডিএমকে একজন সম্ভবত শিক্ষামন্ত্রী না স্বাস্থ্যমন্ত্রী, তিনি দুর্নীতি করেছেন, দুর্নীতির দায়ে তিনি জেলে গেছেন, ইডি সিবিআই তাকে গ্রেপ্তার করে জেলে পাঠিয়েছে, এই স্ট্যালিনেরই ক্যাবিনেটের এক মন্ত্রী। তো যথেষ্ট প্রতিষ্ঠান বিরোধী হাওয়া আছে, স্ট্যালিন বিরোধী হাওয়া আছে তামিলনাড়ুতে, ডিএমকে বিরোধী হাওয়া আছে। আর সেই জায়গায় এই মুহূর্তে 2024-এর লাস্ট পরিসংখ্যান অনুযায়ী এআইডিএমকে দলের ভোট পার্সেন্ট হচ্ছে 23 থেকে 24% কাছাকাছি, মানে বিজেপির থেকে 4 থেকে 5% বেশি। যদি 23% আর এই 19% যোগ করেন, মানে 24% আর 19% যোগ করেন, তাহলে কিন্তু 24 10 34 আর 9 43% হয়ে যাচ্ছে, অর্থাৎ ডিএমকে কে কিন্তু ধরে ফেলছে। ফলে এআইডিএমকে এমনি কিন্তু বিজেপির সাথে অ্যালায়েন্স ছিল, এখনো অ্যালায়েন্স আছে হয়তো, কিন্তু এইভাবে যদি জোট করে এআইডিএমকে এবং বিজেপি, তাহলে কত দাঁড়াচ্ছে? এই মুহূর্তে বিজেপির প্রাপ্ত ভোট 19% তামিলনাড়ুতে, আর 24%-এর কাছাকাছি ভোট হচ্ছে এআইডিএমকে। এই দুটো দল যদি একসাথে হয় তাহলে দাঁড়াচ্ছে 43%। আর এই মুহূর্তে ডিএমকে লোকসভাতে 2024-এ পেয়েছে 43%। তাহলে বুঝতেই পারছেন শিওরে সংক্রান্তি ডিএমকে স্ট্যালিনের। খুব সম্ভবত 2026-এ যে কেরালা এবং তামিলনাড়ুতে ভোট হতে চলেছে, তামিলনাড়ুতে 2026-এর ভোটে ঘটি উল্টাতে চলেছে এই ডিএমকে, এই করুণানিধির ছেলে স্ট্যালিনের ঘটি উল্টাতে চলেছে। স্ট্যালিন, তার ছেলে উদয়নিধি, এরা সনাতন বিরোধী কথাবার্তা বলে। তো সনাতনীরা এক হয়ে এবার প্রায় 20% কাছাকাছি ভোট করেছে, আর এআইডিএমকে তাদের 23%-এর উপরে ভোট, 23.5%, প্রায় 43% ভোট একসাথে করলে দাঁড়াচ্ছে, যেটা আগামী বিধানসভার জন্য শিরোপীড়া হয়ে দাঁড়াচ্ছে। ডিএমকে পরিষ্কার বুঝতে পারছে আগামী দিনের ছবিটা, ভবিষ্যৎটা, যে ডিএমকে সরকারকে মানুষ আর চাইছে না, ডিএমকে ঘটি উল্টে যাবে, ভারে মা ভবানী হবে। তাই এখন থেকে তামিল ভাষা নিয়ে জাস্ট এটা কিছু না একটা ইস্যু তুলে নিয়ে, একটা ছেদো ইস্যু তুলে নিয়ে তামিলের মানুষকে খেপিয়ে দিয়ে চেষ্টা করছে এই বিজেপির ভোটটাকে কমাতে। কারণ বিজেপি যে প্রায় 20% ভোট তামিলনাড়ুতে করে ফেলবে, হিন্দু সনাতনীদের ভোট এক জায়গায় করে ফেলবে, এটা ভাবতেই পারেনি তামিলনাড়ুর ডিএমকে বা স্ট্যালিনের মতো হিন্দু সনাতন বিরোধী দল। তো কেরালা এবং তামিলনাড়ু কিন্তু সমানভাবে টার্গেট বিজেপির, এবং কেরালাতে তো আরো বেশি। কেরালাতে এই মুহূর্তে প্রায় কাছাকাছি, তামিলনাড়ুতে 19%-এর কাছে, কেরালাতে 20%-এর কাছে বিজেপির ভোট। ভাবুন 10% বাড়লে কি হবে। তো যাই হোক, আমার প্রতিবেদনটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে দিন সমস্ত হিন্দু সনাতনী রাষ্ট্রবাদী দেশপ্রেমিক মানুষদের কাছে। এবং এখনো যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।